আজকে হচ্ছে একটা বিশেষ দিন, সেজন্য ঘুম থেকে উঠে আগে ব্রাশ টাশ না করে চলে আসলাম রান্নাঘরে। আইসা একটু নুডলস করে নিলাম আর কি। নুডলস করে নিয়ে সৃষ্টি আর সৃষ্টি বাবুকে দিয়ে দিলাম।
তো বন্ধুরা এই যে দেখেন আমরা সবাই রেডি হয়ে গেছি, সৃষ্টি আজকে পরীক্ষা, সৃষ্টিকে নিয়ে যাব।
একটু বড় করে দিবা।
আচ্ছা দিমুনে। এখন বাজে সকাল 8টা। তো ওই যে ওর বাবু হেলমেট চাবি টাবি নিয়ে রেডি। তো চলেন স্কুলে যাই, ওকে পরীক্ষা হলে আগে বসিয়ে দিই।
আমার ব্যাগটা রাখো।
রাত্রে কি নিয়ে আসছে?
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Mr and Mrs Bormon থেকে আমি উত্তমা বর্মন আছি আপনাদের সাথে। Welcome করছি আমার নতুন ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো ঘুম থেকে উঠে বাসি ঘর দর ঝাড়ু টাড়ু দিয়ে তারপর মেয়েকে একটু নুডলস করে দিয়ে খাওয়াইয়ে চলে গেছিলাম স্কুলে। তো ওকে পরীক্ষার হলে দিয়ে আসলাম। আজকে হচ্ছে ওর পরীক্ষা। তো ওর পরীক্ষা আজকে অনেকটা সময় ধরে, প্রায় 2.5 ঘন্টার মতো আর কি। 11টার দিকে পরীক্ষা শেষ হবে, সেজন্য এত সময় বসে না থেকে চলে আসলাম বাসায়। ও পরীক্ষা দেখ, কারণ 11টার আগে আর হল থেকে বের করবে না, 11টা বাজবে তারপর পরীক্ষা শেষ হবে। তো বাসায় আইসা ওর বাবু তো পেঁপে কেটে দিলাম ওর বাবুকে। ও তো সকালে নুডলস খাইছে, পেঁপে খাইছে, এখন আর ভাত খাবে না। তো আমি কয়টা পান্তাভাত খেয়ে নিচ্ছি। এক হচ্ছে পান্তাভাত আমার খুবই ফেভারিট, আরেক হচ্ছে যেহেতু অনেকগুলো ভাত রয়ে গেছে কি জন্য ফালবো, আমার আসলে ভাত তরকারি ফালতে না ভালো লাগে না। তো সেই জন্য আমার মনের মতো করে এই যে দেখেন পান্তা ভাতগুলো মাখিয়ে নিচ্ছি। আর ছোটো থেকে আমার পান্তাভাত খুবই ফেভারিট। আমি যখন স্কুল জীবনে পড়তাম তখন অনেক সময় কী করতাম, যখন টিফিন দিত বাসায় আসতাম তাড়াহুড়ার জন্য গরম ভাতে পানি ডাইলে আমি খাইয়ে যেতাম। আর এই পান্তা ভাত মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে আমার যে কী পরিমাণে একটা ভালো লাগে কি বলবো, বিশ্বাস করবেন আমার খুব ভালো লাগে। তো বিয়ে হয়েছে পরে আর খাওয়া যায় না, কারণ ওর বাবু পছন্দ করে না। ওর বাবু বলে যে একটু কষ্ট করে হলেও তিনবার রান্না করে খাইবা, দেখবা ভালো থাকবা। আমার মা বাবারাও তিনবারই রান্না করে খায়, কিন্তু মানে আমার পার্সোনালি আর কি পান্তা ভাতটা আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, আজ অনেক দিন পরে পান্তাভাত পাইয়া সেই সুযোগটা আর ছাড়লাম না, কাউকে দিলামও না, আমি একাই খেয়ে নিলাম। আর এই পান্তাভাত হচ্ছে আমাদের বাঙালিদের ইমোশন, তাই না? যাই হোক, এই যে খাইয়ে নিতেছি আর কি যে ভালো লাগতেছে কি বলবো, ভিতরটা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। আর পান্তাভাত খাইলে কিন্তু আপনার শরীরটাও ঠান্ডা থাকে, এই গরমের মধ্যে ভিতরটাও কিন্তু ঠান্ডা থাকে। তো যাই হোক, চলেন আগে খাওয়া দাওয়া শেষ করি।
আমাদের রাত্রি কি ভদ্র, কি সুন্দর একা একা ভাত খাইতেছে আমার রাত্রি মাম্মাটা। মাম্মাটা খুবই ভদ্র।
তো রাত্রে খাওয়া দাওয়া করে একা একা খেলছিল আর কি। তো আমি বেশ কিছুক্ষণ পরে আসলাম, যা যা থালা বাসন ছিল সব কিছু ধুয়ে টুয়ে আসলাম, আয়সা দেখি ও একা একা ঘুমাই গেছে। তো যেহেতু ঘুমাই গেছে ভাবলাম একটু চা করে খাইয়া তারপর অন্যান্য কাজকর্ম করে নিব। আর চাটা আসলে এখন এমন একটা পর্যায়ে চলে গেছে, না খাইলে একদম ভালো লাগে না। তো সেই জন্য যে একা একা এক কাপ চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে নিয়ে তারপর অন্যান্য কাজকর্মগুলো করে নিব। সৃষ্টিবাবুর যদিও আজকে অফ ডে, তারপরে অফিসে গেছে, বাসা আর অফিস একখানে বুঝে নেই, বাসায় থাকতে চায় না। তো অন্যান্য কলিগ বাইরে আর কি ফোন দিছে, গেছে। তো আমি আমার মতো করে কাজকর্মগুলো করে নিচ্ছি। আর সৃষ্টি তো পরীক্ষা হলে আছে, 11টার সময় পরীক্ষা শেষ হবে। রাত্রে যেহেতু ঘুমাই গেছে, একা একা সব কাজকর্ম করে নিতেছি। এই তো মার রুমটা একটু গুছিয়ে নিচ্ছি। আমাদের রুম গুছানো হয়ে গেছে, তো মার রুমটা গোছানো হয়েছিল না, যেহেতু আজকে পরীক্ষা ছিল, আমি ওর সাথে গেছিলাম। আর সকালে ঘুম থেকে উঠে ওকে রেডি করা, যদি আমি যাই সেদিন আমি নিজে রেডি হওয়া, রাত্রিকে রেডি করা, তারপর তো বুঝে নেই হালকা পাতলা কিছু খাওয়ানো টাওয়ানো, আবার টাইম মতো পৌঁছে যাওয়া, মানে অনেকটা প্যারার মধ্যে থাকি। তো সেই জন্য আর কি আজকে সকালে আর এই কাজকর্মগুলো করা হয়েছিল না, যেমন বিছানা টিছানা গোছানো। তো যদিও আমার বিছানা গোছানো হয়ে গেছিলো, এই বিছানাটা আর কি বাকি আছিল, তো সেজন্য এই বিছানাটা গুছিয়ে নিলাম। এবার সম্পূর্ণ মানে রুমগুলো একবারে সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নেব, ঝাড়ু টাড়ু নিয়ে দিয়ে তারপর আর কি দুপুরে রান্নাবান্না শুরু করে দিব। আর এই যে দেখেন এইভাবেই গুছিয়ে নিলাম।
কেমন হয়েছে পরীক্ষা?
ভালো।
সব কিছু পারছ?
সব কিছু চিকা যেদিক থেকে সেদিক।
ভেরি গুড। দেখি এখানে হচ্ছে বাংলা আর ইংরেজি। ওটা কি লেখছো এটা?
হ্যাঁ, এটা URAMAN
এটা হুম man, হ্যাঁ।
man, you are a man.
এটি good bye,
Good bye, শুভ বিদায়।
লেসন কন্টিনিউ, Very good.
পাঠ বারবার।
এটা বাংলা, মানুষ, বাবা, Very good.
ম্যান, ফাদার।
এখানে কি হয়েছে? পাশে ঘরের নামতা।
এখন দিয়ে তাহলে
তো বন্ধুরা এই যে দেখেন, বাবা পরে স্কুল থেকে নিয়ে আসার সময় শাকসবজি নিয়ে আসছে, দেখি আবার কি কি নিয়ে আসছে। বাবা, চিচিঙ্গা, সিম, ঢেঁড়স, পটল, আজকে সব নতুন নতুন শাকসবজি। এই যে চিচিঙ্গা,
5টা দিন পরে এটা দেখলাম।
আর হচ্ছে আলু আর মুসুরির ডাল।
আর আমি পেজ অনেক সময় বুঝতে না পারলে এরকম করে করছি আর স্যাপ দেওয়া করছি, পরে যে একটা পেজ থাকে না, যে এটার মধ্যে লেখা লাই দাদা পেজ থাকে না, আর সবগুলা পেজ বাকি বা সব।
কি লাউ গাজর আনছে,
বাবা গো,
ধনিয়া সুন্দর আছে, একবারে তরতাজা।
কাঁচামরিচ, এখানে আছে হচ্ছে পটল, চিচিঙ্গা, ঢেঁড়স আর সিম। একদম টাটকা টাটকা তরতাজা শাক সবজিগুলা। এখানে আছে হচ্ছে আলু, মুসুর ডাল, এখানে পটল, তারপর হচ্ছে সিম, গাজর। ওইখানে কতগুলো ডাল রাখছি বড়া করার জন্য। এখানে আছে হচ্ছে কাঁচামরিচ, চিচিঙ্গা, ধনে পাতা, ঢেঁড়স। এগুলোই হচ্ছে আজকের বাজার সদাই।
ফ্রিজের ভিতরে যে একটা বক্স থাকে, সেই বক্সে যে কোনো সবজি রাখলে নিচে একটা সুতি কাপড় দিয়ে রাখলে তখন দেখা যায় সবজিগুলো ভালো থাকে। আর নাহলে অনেক সময় দেখা যায় যে সবজি থেকে মানে পানি বের হয়, তখন সবজিগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে আর কি। তো সেই জন্য ওইটা মানে এই বক্সটার ভিতরে যে কোনো সবজি রাখলে নিচে একটা সুতি কাপড় দিয়ে রাখলে অনেক দিন ভালো থাকে, আর তেমন কোনো পানিও কিন্তু বের হয় না। তো সেই জন্য আমি এভাবে সুতি কাপড় দিয়ে রাখি আর কি। আর এই যে চাদরের টুকরাটা দেখলেন, সেটা কিন্তু একদম খুব সুন্দরভাবে ধুয়ে মুছে আমি রাখছিলাম, যাতে আমার যে কোনো কাজে লাগে, হাত মোছা বা এই সেই। তো এটাই আর কি বিছিয়ে নিলাম বক্সের মধ্যে। তো বিছিয়ে নিয়ে আবার আরেকটা বক্সে এই যে ঢেঁড়স রেখে দিলাম। এবার এক এক করে ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই যে দেখেন আমার ফ্রিজে কী কী আছে, তেমন কোনো জিনিস নাই।
রান্নাবান্নার জন্য এই যে সবজি রেখে দিলাম, এই যে সরি এই আলুগুলো আর এই ইয়াগুলো দিয়ে, করলাগুলো দিয়ে ভাজি করব। করলাগুলো অনেক দিন ধরে আলুর জন্য আর কি ভাজি করতেছিলাম, মানে পারতেছিলাম না, 2-3 দিন ধরে ঘরে আলু ছিল না। তো আলু আর এই করলা দিয়ে ভাজি করব, আর পটল দিয়ে পটল ভাজি করব, আর আলু, টমেটো, এই যে হচ্ছে ডাঁটা, চিচিঙ্গা, এগুলো দিয়ে একটা মাছের ঝোল রান্না করব। তো এগুলো থাকবে হচ্ছে আজকে দুপুরে রান্নাবান্নাতে, মাছের ঝোল, করলা ভাজি, ভাত। আর তার সাথে সকালে ভর্তা করছিলাম, কাঁচা কলার ভর্তা, কাঁচা কলার ভর্তা রয়ে গেছে। তো চলেন এখন আমি রান্না বান্নার জন্য কাটাকুটিগুলো আগে সেরে নিব। কাটাকুটিগুলো করে নিয়ে তারপর রান্না বান্না বসিয়ে তারপর এই যে মরিচের বুটাগুলো ফালাইয়া পরে ফ্রিজে রাখবো। তো চলেন আগে কাটাকুটিগুলো সেরে নিই।
অফ ক্যামেরাতে কাটাকুটি কমপ্লিট করে চলে আসলাম রান্নাবান্নাগুলো সেরে নেওয়ার জন্য। এই যে দেখেন দুই চুলাতে দুইটা কড়াই বসিয়ে দিলাম। এবার রান্নাবান্নাগুলো চলেন করে নিই।
এদিকে ভাতটাও মোটামুটি হয়ে আসছে, আর কিছুক্ষণ পরে ভাতের মার ফালাই দিব। আর ওই যে পটল ভাজা হয়ে গেছে, এবার এই সবজিগুলো দিয়ে মাছের তরকারিটা রান্না করে নিব। মাছের ঝোল ফুটে উঠছে, এবার এক এক করে প্রত্যেকটা মাছ দিয়ে দিব, দিয়ে একটু জিরা বাটা দিয়ে দিব। জিরা বাটা দিয়ে একটু সময় ফুটিয়ে তারপর তরকারিটা নামিয়ে নেব। আর আমার কাছে না ভাজা জিরার থেকে এরকম কাঁচা জিরা বাইটা দিলে তরকারিটা ফ্লেভারটা মনে হয় অনেক ভালো লাগে, সেই জন্য আমি চেষ্টা করি কাঁচা জিরা বাইটা দেওয়ার জন্য। আর এই তো রান্না বান্না, দুপুরে রান্নাবান্না, চলেন খাওয়া দাওয়া করে নিই।
2:30, স্নান টান করা, পূজা টুজা দেওয়া কমপ্লিট। চলেন আবার খাওয়া দাওয়া করে নিব। খাওয়া দাওয়ার পরে একটু সময় রেস্ট নিয়ে আজকে আবার কাজ আছে বিকালে রান্না বান্না। আজকে সকালে স্নান করি না, এখন স্নান করছি আর মনে হচ্ছে ঠান্ডা লাগতেছে, কারণ আজকে এমন অবস্থা বৃষ্টি হবে মানে মনে হচ্ছে হয়েই যাবে, একদম বাতাস অন্ধকার। আজকে আবহাওয়াটা এখন ঠান্ডা লাগতেছে, মাত্র স্নান করে আসছি তো সেজন্য শীত লাগতেছে। খাবো, খাই আগে একটু <laughs> মানে বসবো, একটু পাতলা খাতা দিয়ে মুড়ি দিয়ে একটু বসবো, তারপর রান্না বান্না করবো। আমার মেয়ে বলতেছে আজকে বিকালে ইফতারি খাবে, তো সেজন্য বাসায় তৈরি করবো আর কি সেগুলা।
আমার তো বক্স আছে আর সাধনের বক্স আরো এই মানে দেখতে তো আছে আমার সাধনের
চলেন খাওয়া দাওয়া শেষ করি, তারপর আসছি।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। সন্ধ্যার সময় আবার চলে আসলাম রান্না করে। আজকে সারাটা দিন রান্না করতে করতে যাইতেছে। আমার মেয়ের আবদার ছিল আজকে তার বন্ধুকে আর কি ইফতারি করাবে, মানে ওর যে একটা বান্ধবী আছে তাকে। তো সেজন্য যে দেখেন আমরা ঘরে ইফতারের আয়োজন করে নিচ্ছি। আর আমরা প্রত্যেক সময় এভাবে খেয়ে থাকি, যদিও আপনাদের সাথে শেয়ার করি না, কারণ অনেকেই অনেক মন্তব্য হয়তো করবে সেই জন্য। তো এই যে দেখেন আমরাও এবার ইফতার করে নিব। আর সৃষ্টির বান্ধবী অলরেডি এসে গেছে।
বুট দেও,
খালটা সহরি।
খা খা খাও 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 সবাই খাও।
তো যা যা আয়োজন ছিল সেগুলো দিয়ে আমরা আজকে ইফতারি করে নিচ্ছি। আর ভিডিওটা এই পর্যায়ে শেষ করতেছি। আর দাঁড়ান লাস্টে একটু দেখেন আমার ছোটো মেয়ের কী অবস্থা। ও মুড়ি খাবে, আমাকে বলবে না, একা একা মুড়ি নিছে, নিয়ে এক বোতল তেল এই যে দেখেন এটার মধ্যে ঢেলে দিচ্ছে।
দেখেন সন্ধ্যার সময় ইফতার খাওয়ার পরে কত জিনিস ধলা হয়েছে। তো এই সব কিছু আমি ধুয়ে নিলাম, এবার রেগে রেখে দিব সব কিছু। আর দেখেন আমার এই রান্নাঘরের অবস্থা। তো এই জায়গাটা একটু মুছে নিছি, মুছে নিয়ে এই যে রান্না বসিয়ে দিছি রাতের জন্য ভাত আর তরকারি আছে। তো এবার এই জিনিসগুলো রেগে রেখে দিব, রেগে দিয়ে এই যে এই জায়গাটা পরিষ্কার করে নিব, বেশ ইয়াটা সিঙ্কটা।